আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. সবাইকে অনেক শুভেচ্ছা এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। জিসান বাংলা স্কুলের আয়োজনে আমাদের খুব শীঘ্রই নতুন একটা বেচ চালু হইতেছে। আপনারা জানেন আমাদের নতুন বেচ গ্রুপ এস চালু হবে। যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতে আগ্রহী, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিয়ে পড়াশোনা করতে আগ্রহী, তাদের জন্য আমরা একেবারে প্রথম অধ্যায় থেকে একটা নতুন বেচ চালু করতেছি পাতেন্তে পড়াশোনা করার জন্য। আর আমাদের এই নতুন বেচটি পনেরো তারিখ শুরু হওয়ার কথা ছিল, আমাদের এই নতুন বেচটি শুরু হবে আগামী বিশেই জুন, ঈদের পর, অর্থাৎ ঈদকে কেন্দ্র করে আমাদের এই ক্লাসটাকে পিছানো হয়েছে। ঈদের পর থেকে আমরা ক্লাস শুরু করব। যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতে আগ্রহী, যারা ক্লাস শুরু করতে চান, ছেলে অথবা মেয়ে, যে কোনো শহর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারবেন। আপনাদের জন্য একটা নতুন সুযোগ নিয়ে আসছে Jisan Bangla school group S. Group S এ ছেলে এবং মেয়েদের জন্য আলাদা করে ক্লাসের ব্যবস্থা আছে। ঘরে বসে অনলাইনে মাত্র অল্প সময়ের মধ্যে দুই থেকে তিন মাসের মধ্যে আপনি কোর্স শেষ করে পাতেন্তে পরীক্ষা পাশ করে আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। কিভাবে পড়াশোনা করবেন এবং কিভাবে পড়াশোনা করলে অল্প সময় পড়া আয়ত্ত করা যায়, কিভাবে পড়া শেষ করা যায়, সমস্ত বিষয়গুলো আপনাদের কাছে আমরা উপস্থাপন করবো আমাদের এই কোর্সের মাধ্যমে। এবং একজন স্টুডেন্ট যিনি কিনা ইতালিতে নতুন অথবা পুরনো অথবা ভাষা কম জানেন, সেও অল্প সময়ের মধ্যে এই পড়াটা শেষ করতে পারবেন এবং খুব শীঘ্রই পাতেন্তে পরীক্ষা পাশ করে আপনার স্বপ্ন বাস্তবায়ন করে ঠিক এরকম গাড়ি সিটে বসে গাড়ি চালাতে পারবেন। আমরা জিসান বাংলা স্কুল গত চার বছর যাবৎ অসংখ্য মানুষকে সহযোগিতা করতেছি এবং করে আসতেছি। এবং রিসেন্টলি আমাদের চলতি মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন স্টুডেন্ট পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করার চেষ্টা করতেছি কিভাবে এই পড়াশোনাকে আরো ইজি করা যায়, কিভাবে নিয়মিত চর্চা করার মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, আমরা সে ব্যাপারে সাহায্য করব। আপনারা আমাদের সাথে ভর্তি হওয়ার পাশাপাশি পাইতেছেন লাইভ থিওরি এবং কুইজের ক্লাস, রেকর্ড ভিডিও, আপনারা পাচ্ছেন অ্যাপস এবং বাংলা অ্যাপ সহ গুরুত্বপূর্ণ নোট, যাতে করে আপনারা অল্প সময়ের মধ্যে আপনার পড়াশোনা শেষ করতে পারেন। এবং আপনার পড়াশোনাকে সহজ করার জন্য আছে পিডিএফ ফাইল, শব্দ অর্থের নোট, যেটা আপনাকে অনেক দ্রুত পড়াশোনা আয়ত্ত করতে সহযোগিতা করবে। তাছাড়া সপ্তাহে আপনাদের জন্য আছে কুইজের ক্লাস, কুইজের প্র্যাকটিসের ক্লাস, যে ক্লাসগুলো আপনাকে অনেক বেশি সাহায্য করবে। সপ্তাহে সাত দিন লাইভ ক্লাসের পাশাপাশি এক্সট্রা আরও পাঁচ দিন আপনারা কুইজের ক্লাস করতে পারবেন আমাদের সাথে বিকেলবেলা সন্ধ্যা ছয়টায়। যারা এই কোর্সে ভর্তি হবেন তাদের জন্য অনেকগুলো সুযোগ সুবিধা আছে। সো যারা পাতেন্তে নিতে পড়াশোনা করতে আগ্রহী তাদের পড়াশোনা করতে হবে নির্দিষ্ট টাইম, অন্তত ডেলি এক থেকে দেড় ঘন্টা যদি পড়াশোনা করতে পারেন তাহলে তিন মাসের মধ্যে আপনি আপনার এই কোর্স শেষ করে পরীক্ষা পাশ করতে পারবেন। সো আর দেরি কেন, যারা পাতেন্তে পড়াশোনা করতে চান আমাদের নতুন বেচ আগামী বিশ তারিখ যে বেচ চালু হবে পাতেন্তে কোর্সের, আপনারা ভর্তি হয়ে আমাদের সাথে ক্লাস শুরু করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো। জিসান বাংলা স্কুলের রেগুলার অ্যাক্টিভিটিস আপনারা যারা দেখেন আপনারা জানেন যে আমরা একটা ধারাবাহিক নিয়মে পড়াশোনা করাই এবং আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন এবং আমরা আপনাদের সাথে যেভাবে পড়াশোনা করাই সবাইকে আপনারা ঠিক ওইভাবে পড়াশোনা করবেন। আপনার ইচ্ছা শক্তিকে প্রবল, ইচ্ছা শক্তি যদি প্রবল থাকে অবশ্যই আপনি এই পড়ালেখায় সাকসেস অর্জন করতে পারবেন খুব শীঘ্রই। তো ধন্যবাদ সবাইকে, যারা আমাদের সম্পর্কে জানতে চান, আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence online school এবং ইউটিউবে Jakir Hossain Jisan এবং টিকটকে জিসান বাংলা পাতেন্তে আমাদেরকে ভিজিট করতে পারেন, আমাদেরকে দেখতে পারেন। এছাড়া আমাদের অ্যাপ Jisan Bangla dot com আপনারা ভিজিট করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা রেজিস্ট্রেশন করে আমাদের অ্যাপও ব্যবহার করতে পারবেন। সো আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে, পাতেন্তে পড়াশোনাকে সহজ করা হয়েছে। আপনারা অনলাইনে ঘরে বসে যে যার যোগ্যতা অনুসারে পড়াশোনা করে আপনারা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। Forza Jisan Bangla Patente online school. ধন্যবাদ সবাইকে।